এই অংশটি নিবেদন করছে।
কথায় আছে সব তীর্থ বার বার গঙ্গাসাগর একবার। কিন্তু যাতায়াত ব্যবস্থার বর্তমান সুগম হবার কারণে এই চিরাচরিত মিথ এখন অতীত। বিশ্ব দরবারে স্থান পেয়েছে গঙ্গাসাগর মেলা। তাই এখন বলা যায় সব তীর্থ একবার গঙ্গাসাগর বারবার। আর মাত্র হাতে গোনা কয়েকদিন। তারপরেই 10ই জানুয়ারি থেকে শুরু হবে গঙ্গাসাগর মেলা 2025। মেলার সমস্ত প্রস্তুতি এখন একেবারে শেষের পথে। মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এই সাগর দ্বীপে পৌঁছাতে গেলে একমাত্র মুড়িগঙ্গা নদী পেরিয়ে যেতে হয় গঙ্গাসাগরে। মেলা উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা কলকাতার বাবুঘাট হয়ে সড়ক পথে ডায়মন্ড হারবার হয়ে অথবা শিয়ালদা থেকে ট্রেনে কাকদ্বীপের লট নং 8 এই ঘাটে পৌঁছে নদীপথে যেতে হয় সাগরদ্বীপের কচুবেড়িয়ায়। দীর্ঘদিন ধরেই এই মুড়িগঙ্গা নদীতে পলি বালি জমে নতুন চর তৈরি হওয়ায় ভাটার সময় দীর্ঘক্ষণ ভেসল পরিষেবা বন্ধ রাখতে হতো, সমস্যায় পড়তেন তীর্থযাত্রীরা। তবে এবার গঙ্গাসাগর মেলার অনেক আগে থেকেই ড্রেজিং এর কাজ শুরু করে দিয়েছিল সেচ দপ্তর। সেই কাজে নামানো হয়েছিল 5টি ড্রেজিং মেশিন। মেলা শুরুর অনেক আগেই ড্রেজিং এর কাজ শেষ হয়ে যাবে। এর ফলে প্রায় 20 ঘন্টা ভেসেল পরিষেবা দেওয়া সম্ভব হবে বলে জানান দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নীলিমা বিশাল মিস্ত্রি।
মুড়িগঙ্গাতে আপনারা জানেন দীর্ঘদিন যে সিল্টেড হয়ে গেছে, প্রতি বছরই প্রায় 2011 থেকেই, যখন থেকেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়িত্বে এসছে তখন থেকেই উনি চেষ্টা করছেন যে বিপুল পরিমাণে পিলগ্রিমস গঙ্গাসাগরে যায়, এটা যেহেতু বড় একটা মুড়িগঙ্গার মতো নদী, যেটার উপর দিয়ে মানুষকে যেতে হয়, সেই যাতায়াতের ক্ষেত্রে উনি উপলব্ধি করেছিলেন যে মানুষের যাওয়ার সময় জোয়ার ভাটার প্রায় 6 থেকে 7 ঘন্টা ভাটার জন্য পিলগ্রিমসরা ওই পারে যেতে পারতো না। আর দূর দূরান্ত থেকে ভারতবর্ষের এমন কোনো রাজ্য নেই যেখান থেকে মানুষ আসে না গঙ্গাসাগরে। তখন থেকেই উনি মোটামুটি চেষ্টা করে যাচ্ছেন নদীগর্ভের বালিগুলোর ড্রেজিংয়ের মাধ্যমে ক্যানেল, যেমন আমরা রাস্তা তৈরি করি, এখানে নদীতেই রাস্তা তৈরি করা হচ্ছে বালি সরিয়ে, সেই চ্যানেলের মাধ্যমে গত বছর যে টাইমে কাজ শেষ হয়েছিল, এবছর সেই অভিজ্ঞতা থেকে উনি কিন্তু অনেক অ্যাডভান্স ইরিগেশনকে দিয়ে সেই কাজ শুরু করেছে। ড্রেজিংয়ের কাজ প্রায় শেষের পথে, 5টা ড্রেজার কাজ করছে, একটা ড্রেজার বসানো আছে। 4 নম্বরে যেটা সব থেকে বেশি আমাদের পিলগ্রিমসরা নামা ওঠা করে, সেখান থেকে বর্তমানে সেখানে কাজ লাস্টের পর্যায়ে, সেটা কমপ্লিট হলে মোটামুটি কাল পরশুর মধ্যে শেষ হয়ে যাবে, এরকম খবর আছে।
এটা কি মানে 24 ঘন্টা কি চালানো যাবে এতে?
এবারে আশা করা যাচ্ছে যেহেতু এবারে হাই টাইড আছে, এবারে আর আমরা যতটা পর্যন্ত কাজ হয়েছে তার থেকে আশা করা যাচ্ছে হার্ডলি 1-আধ ঘন্টা হয়তো অফ থাকতে পারে, কিন্তু আশা করা যাচ্ছে এবারে অফ থাকবে না, টোটালটাই এবারে খুলবে।
মানে যখন আপনার এই গঙ্গাসাগর মেলা শুরু হয়ে যাবে তখনও কি এই কাজগুলো চলবে? মানে
না না, কাজ কমপ্লিট হয়ে গেছে। কাজ তো আপনার আর একদিন কি দুদিন হলেই মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এবছর যে মাঝে যে আমাদের আছে যে বার্জ বা লঞ্চ যেগুলো ভেসেল আছে ভাটার জন্য যে বন্ধ থাকতো, এবারে ড্রেজিংটা এমনভাবেই করা হয়েছে সেটা বন্ধ থাকবে না।
হুম।